আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। সেই কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা এবং মহানগর শাখার পক্ষ থেকে আজকের এই র্যালির আয়োজন। র্যালিটি আপনার শহীদ মিনারে গিয়ে শেষ হবে। এর পরবর্তী সময়ে ওইখানে আমাদের রক্তদান কর্মসূচিও আছে এবং আমাদের আরেকটি কর্মসূচি আছে, প্রীতি ফুটবল ম্যাচেরও আয়োজন করা হয়েছে। ল কলেজের পিছনে যে ক্রীড়া কমপ্লেক্স আছে, সেই ক্রীড়া কমপ্লেক্সে আপনাদের সবাইকে আমাদের দাওয়াত রইল, ইনশাআল্লাহ আপনারা আসবেন। দুই হাজার চব্বিশ সালের যে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী, সেই সময়ের অবস্থান আর বর্তমান অবস্থান বহু ফারাক আছে। সেই সময়তে ছাত্রদলের নেতৃবৃন্দ বিভিন্নভাবে গ্রেফতার এবং হয়রানির শিকার হয়েছিল। সেই সময় আসলে আমরা পর্যাপ্ত মানুষ নিয়ে করতে পারি নাই। এই প্রতিষ্ঠাবার্ষিকী হয়তো আমাদের এই কমিটির শেষ প্রতিষ্ঠাবার্ষিকী হবে। তো আগামীতে যারা নতুন নেতৃত্ব আসবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল এবং যারা ত্যাগী এবং নির্যাতিত কর্মী নেতাকর্মী যারা আছেন তাদেরকে তাদেরকে দিয়েই যেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আগামী কমিটি হয় এবং তারা যেন সাধারণ মানুষের পাশে থাকতে পারে এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারে, সেই আশা সেই প্রত্যাশা আমাদের সবার তাদের প্রতি রইল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেন কোনো অপকর্মের সাথে লিপ্ত না হয়, সাধারণ মানুষের পাশে তাকে নতুন নেতৃত্বের প্রতি প্রতি আমি আশা রাখি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত আমাদের ভোটের অধিকার এবং মতের অধিকার ফিরে না পাচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে অবস্থান নেবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই দীর্ঘ সাত বছরে আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা এবং মহানগর শাখাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সেই জন্য আপনাদের সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা এবং মহানগর শাখার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যখনই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও ক্ষমতায় আসবে।
আজকে যারা এই র্যালিতে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক প্রণাম, মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সাহসিকতা, আত্মত্যাগ, দৃঢ়তা এবং তাদের যে মনোবল নিয়ে আজকের এই চুয়াল্লিশ বছর পার করেছে, এই চুয়াল্লিশ বছরে যত মানুষ এই ছাত্রদলকে ভালোবেসে শহীদ হয়েছেন, যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, আজকের এই র্যালি পরবর্তী সমাবেশ থেকে আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
কিছুক্ষণ পরে আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের রক্তদান কর্মসূচি আছে। আমি সকল সহযোগিতাকে অনুরোধ করছি, আপনারা সেখানে উপস্থিত থাকবেন। দীর্ঘ বক্তব্যের সুযোগ নেই। আমি আবারও আজকের এই দিনে আজকের এই দিনে আমাদের সকল সহযোগিতাকে এই এই অনুষ্ঠিত র্যালিতে উপস্থিত হওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী আগামী দিনও আন্দোলন সংগ্রামে যতদিন পর্যন্ত এই দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হয়েছে, ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে, আমরা রাজপথে থাকবো। আমরা বিশ্বাস করি অতীতের মতো সকল সহযোগিতারা আপনারা আমাদের পাশে থাকবেন।